আসসালামু আলাইকুম। গাজওয়া তাবুক বা তাবুক যুদ্ধ, এটি ছিল ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ যুদ্ধ, যা নয় হিজরিতে সংঘটিত হয়। এই যুদ্ধের প্রধান উদ্দেশ্য ছিল রোমান বাহিনীর সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং ইসলামের সামরিক শক্তি ও কৌশলগত অবস্থান সুসংহত করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিযানের মাধ্যমে মুসলমানদের ঐক্য ও সামরিক সক্ষমতার দৃষ্টান্ত স্থাপন করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পান যে বাইজেন্টাইন সম্রাট সুলেমানদের বিরুদ্ধে বিশাল বাহিনী প্রস্তুত করেছে। সাধারণত যুদ্ধের পরিকল্পনা গোপন রাখা হলেও এই অভিযানের ব্যাপারে তিনি স্পষ্ট ঘোষণা দেন, যাতে সবাই যথাযথ প্রস্তুতি নিতে পারে। কিন্তু সময়টি ছিল অত্যন্ত প্রতিকূল, প্রচণ্ড গরম, দুর্ভিক্ষ এবং ফল সংগ্রহের মৌসুম। মুসলমানরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে সাড়া দিলেও কিছু মুনাফিক বাহানা খোঁজার চেষ্টা করে। জাদ ইবনে কায়েস নামের এক ব্যক্তি নারীদের প্রতি দুর্বলতার অজুহাত দেখিয়ে যুদ্ধে যেতে অস্বীকৃতি জানায়। অন্য মুনাফিকরা মুসলমানদের নিরুৎসাহিত করতে বিভিন্নভাবে অপপ্রচার চালায়। তাবুক অভিযানের জন্য প্রয়োজনীয় অর্থ ও সরঞ্জাম সংগ্রহ করা ছিল এক বড় চ্যালেঞ্জ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দান করতে উৎসাহিত করেন এবং উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত উদারভাবে দান করেন। আনসার ও অন্যান্যদের মধ্য থেকে সাতজন মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে সাওয়ারি বাহন চাইলেন। তারা ছিলেন অত্যন্ত দরিদ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাওয়ারির বাহন সরবরাহ করতে অক্ষমতা প্রকাশ করেন। ফলে তারা জিহাদে যেতে না পেরে কাঁদতে কাঁদতে ফিরে যান। ইতিহাসে এরা বাকাউন অর্থাৎ ক্রন্দনকারী নামে পরিচিত। মুসলমানরা তাবুকের উদ্দেশ্যে যাত্রা করলে দীর্ঘ ও ক্লান্তিকর পথ পাড়ি দিতে হয়। কিছু মুনাফিক নানা অজুহাতে মদিনায় থেকে যায়। তবে আবু খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাসবহুল জীবন ছেড়ে শেষ মুহূর্তে অভিযানে যোগ দেন, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত আনন্দিত করে। তাবুকের পথে মুসলমানরা ধ্বংসপ্রাপ্ত জাতি হিজরের এলাকায় পৌঁছালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সতর্ক করেন যেন তারা সেখানে পানি পান না করে এবং রাতে একা বের না হয়। নিষেধ অমান্যকারী দুই সাহাবীর একজন বেহুশ হয়ে যান, আরেকজন প্রবল বাতাসে উড়ে গিয়ে তাই পর্বতে গিয়ে পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় তারা সুস্থ হয়ে ফিরে আসেন। মুসলিম বাহিনী তাবুকে পৌঁছে প্রায় বিশ দিন অবস্থান নেয়। রোমান বাহিনী মুসলমানদের শক্তি ও ঐক্য দেখে যুদ্ধ না করেই পিছিয়ে যায়। এতে বোঝা যায় যে মুসলমানরা শুধু আত্মরক্ষামূলক যুদ্ধেই নয়, বরং আগ্রাসী শক্তির মোকাবিলাতেও সক্ষম। তাবুক যুদ্ধের মাধ্যমে মুসলমানরা কোনো সরাসরি সংঘর্ষ ছাড়াই বিজয় অর্জন করে। অভিযান শেষে তাদের মদিনায় ফিরতে প্রায় পনেরো দিন সময় নেয়। এই অভিযানের ফলে আরবের অনেক গোত্র ইসলামের প্রতি আকৃষ্ট হয় এবং মুসলমানদের রাজনৈতিক ও সামরিক শক্তি আরও সুসংহত হয়। এই অভিযানের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সামরিক কৌশল এবং কূটনৈতিক শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন, যা পরবর্তী মুসলিম বিজয়ের পথ সুগম করে। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।